শ্রী রাধেশ্যাম। সকলের চরণে আমার অনন্ত কোটি প্রণাম। আমি কীর্তনীয়া তন্ময় কুমার দাস। এবার থাকছি আপনাদের সাথে চব্বিশ পঁচিশ শ্রাবণ নয় দশ আগস্ট। আমরা আসছি কাদিরদি বোয়ালমারী ফরিদপুর জেলা থেকে আপনাদের মাঝে শ্রী শ্রী রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলারস মাধুর্য পরিবেশন করবার জন্য। শ্রী রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলারস মাধুর্যের পরিবেশনটির স্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর মহাশ্মশান। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলে এসে চরণধুলি দিয়ে অনুষ্ঠানটি সিক্ত করবেন। আর যারা ঐকান্তিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন না, তারা পাঁচবিবি পৌর মহাশ্মশান হরিবাসর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইভে কীর্তনটি আপনাদের সবাইকে দেখানো হবে। আপনারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলে গিয়ে জয়পুরহাট পাঁচবিবি পৌর মহাশ্মশান সকলে অনুষ্ঠানটি দেখতে পারবেন এবং লাইভে থাকবেন। উক্ত অনুষ্ঠানের তারিখে আপনারা সকলেই অনুষ্ঠানটি দেখতে পারবেন। জয় শ্রী রাধেশ্যাম।